Friends, good morning, welcome to a new vlog. তো অনেক উজান উঠে গেছে, উঠে যাওয়ার পর ওরা পটি করেছিল, পটি ধুয়ে ফ্রেশ হয়ে এখন ওরা এখানে সুজি খাবে।
দে আগে এটা খেয়ে দেখা। দুজন এক বাটিতে কিভাবে খায়। সুজি খাবে।
আর সকাল থেকে ও রোদ ছিল, আবার হঠাৎ বৃষ্টি নেমেছে। দেখো ওয়েদারটা আবার খারাপ হয়ে গেল।
তোদের একটা জিনিস দেবো, একটা জিনিস নিবি কি? ওই উজান একা পাচ্ছে, তুই তোরা দুজন ঠ্যাঙ্গা দিলেই হয়।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খেয়ে নাও। উজান তাকাচ্ছে দেখো।
শোনা, তুই কি আমার কাছে মার খাবি? তাহলে খেয়ে নে। দেখিয়ে দে বাবাকে, দেখিয়ে দে, বল বাবা আমি ফার্স্ট। বাবার বিবি বেগে যাবে, মাছ ধরতে গিয়ে যাবে, ওই যা আবার রাস্তা জল হয়ে যাবে।
আচ্ছা দাঁড়া, ওরা জেদ করছে, ওদেরকে একটু সামলে খাওয়ানো শুরু করি, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের। এই দেখো এবার উজান একা একা খাচ্ছে, কিন্তু আমি অনেককে খাইয়ে দিয়েছি, তাই জন্য উজানকেও বলছে মা খাইয়ে দাও।
আচ্ছা দাও দাও।
আর তুই বিক্কু খাবি না? তাড়াতাড়ি খেয়ে নে,
তুই তো বললি বাবাকে খাইয়ে দিতে, বাবাকে
তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি হা করো, তাড়াতাড়ি হা করো। তুমি খাবে? তাড়াতাড়ি শেষ করো, তারপরে বিক্কু খাবো।
মাথায় কি কামড়েছে দেখি,
দাও দাও দাও। ওখানটার মাথায় কি কামড়েছে, আর এইখানটা দেখ।
ও তুলে আমাকে দিচ্ছে।
আচ্ছা মা খাইয়ে দেবে, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
ওখানে কি কামড়েছে ওখানটা বুঝলি?
যাই না, ও বলছে তো পিপে। ও উঠেছে ওরকম ভাবে, মানে ও হয়তো বালা মুড়েছিল, বালার দাগ বসে গেছে, ওই বালার দাগ বসে গেছে।
আমি তো সকাল আমি তো সকালবেলা শুনলাম তো কিছু ছিল না।
ঠিক আছে চলো ওরা ব্রেকফাস্টটা করে
আমি সারা রাত ওই ব্লুটুথ খুঁজেছি, আমাদের খাটের তলায় পড়ে গেছে। তুমি খেয়ে নাও একা, ভাইকে খাইয়ে দাও, তুই দাদাকে খাওয়া খাওয়া। দেখি দেখ কত সুন্দর তোকে খাওয়াবে তোকে।
চা চাটা খাও। এখানে চা করে নিয়ে এসছো, আমরা এখন চা খাচ্ছি।
আনি খেয়ে নিচ্ছে একা একা। আনি পেরে গেছে, আনি পেরে গেছে, আনি ফার্স্ট খাবে।
চাটা খা, চাটা খা, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
না এমা আস্তে আস্তে তুমি খেয়ে নাও, তুমি ওকে তোমাকে বিকু দেবো, তুমি খেয়ে নাও।
তুমি খাও, আনি খেয়ে নাও। তুমি বিক্কু খাবে, তুমি খেয়ে নাও।
তোমাকে নিয়ে আজকে পিপিপ যাবো, তুমি খেয়ে নাও মাম, খেয়ে নে। এ মাম খেয়ে নে,
মা খাইয়ে দিই, খা করো। আর একটু নিয়ে নাও, নাহলে বিক্কু দেবে না, তাড়াতাড়ি নিয়ে নাও। আচ্ছা ঠিক আছে চলো ওরা খেয়ে নিক।
আস্তে আস্তে
উজান অনেককে খাওয়াচ্ছে, দেখো খাচ্ছে না বলে তাই বকছে উজান।
নে নে নে। আচ্ছা নে দাদা, তো তুইও তুমিও দাদাকে দেবে তো, খেয়ে নাও খেয়ে নাও।
দাদা খাইয়ে দিচ্ছি, একটুখানি খেয়ে নাও।
ওর ও অনেকবার ওকে বলেছে দাদা না।
এবার অনেক খাইয়ে দেবে উজানকে।
হ্যাঁ তুই মার, তুই মার, ও তোকে যেমন মেরেছিল।
তুই মেরে মেরে খাওয়া, উজানকে মেরে মেরে খাওয়া, মার।
তাড়াতাড়ি নে ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ নিয়ে নে, নিয়ে নে, হ্যাঁ সব সব নিয়ে নে, শেষ করে দে।
তাড়াতাড়ি নিয়ে নে, তাড়াতাড়ি নিয়ে নে,
ওর হাত থেকে ফাঁকা করে দাও সুজি, দাও না। কি অবস্থা ভাইটা, কতবার
খেয়ে নাও তাড়াতাড়ি।
ভাইটার কাছ থেকে একটু নে।
ও ভাইকে খাইয়ে দিয়েছে, কিন্তু ভাই খাইয়ে দিচ্ছে, ও খাচ্ছে না, ও একা একা খেয়ে নিচ্ছে।
কি রে উজান, ভাইটা বসে আছে তোকে খাওয়ানোর জন্য।
ইস, অনেকটা দেখো তাকিয়ে বসে আছে।
আমি আজকে তোকে দেখ এই ব্যাটের বাড়ি যদি না মেরেছি তাড়াতাড়ি ওর কাছে।
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি অনেকের কাছ থেকে নিয়ে নে,
তো তুই তাহলে খাওয়ালি কেন ওকে? হ্যাঁ কেন? আচ্ছা এরকম করে বলো দাদা না, ভালো করে বলো, এরকম করে বলো দাদা দাদা না। হুম দাও নাও, হাঁ করো। ব্যাগটাও পড়ে গেছে, নে রে নে রে, ব্যাগটা পড়ে গেছে। হ্যাঁ কাম কর। বাহ,
বাটিতে ধরো, পড়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, এবার তোমরা খেয়ে নাও, খাও, একা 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 খেয়ে নাও বসে বসে।
হ্যাঁ এবার তুমি খাও শোনা, খাও খাও খাও। হ্যাপি হ্যাপি, হ্যাঁ টাটা করে দাও ওদিকে, টাটা করে দাও। আর খাবি না আমি একদম ওর কাছে খাবি না।
আচ্ছা ঠিক আছে। উজান সুজি খাওয়া খাচ্ছিল, সুজি খাওয়া হয়ে গেছে। এখন মা এখানে চিপস দিয়ে গেছে, আর তারপরে লালিপপ খেয়েছে, লজেন্স খেয়েছে, খাওয়ার পরে এখানে মা লেস দিয়ে গেছে। তুমি কি খাচ্ছ আনি? আর বাটিতে কি তোমার? কে দিয়েছে? হ্যাঁ কে দিয়েছে? ঠিক করে বল। ঠাকুমা। হ্যাঁ কই বাবাকে একটা দিয়ে যা, দেখি বাবা ও আমাকে দেয় কিনা। দাও বাবাকে, তাড়াতাড়ি দাও, দাও একটা দাও। ও দেবে, আমাকে দেয়, সব জিনিসই ও আমাকে দিয়ে খায়, ছোট হোক বড় হোক ও ঠিক দেবে। কই দাও, কি হলো? ঠিক আছে, কতটুকু চিপস দিয়েছে দেখো, ওর বাটিতে কত চিপস আছে, হেভি বদমাস। আর উজান কই দেখি।
অনেক কই, অনেককে নিয়ে যা।
আর এই দেখো উজান এইখানে বসে বসে চিপস খাচ্ছে। তুই কি করছিস?
এখানে বসে যাও, আর আর না, এখানে বসে যাও, বসে যাও, আর না, ওটা ওইখানে বসো, বসো।
এক জায়গায় বসে খাও।
রাগ কমেছে?
হুম বাবা খাচ্ছে। আর একটা চিপস খাবো। Thank you Ani,
এই একটু ইয়ে কলা এনে দে না,
thank you.
কি গলা, কি গলা?
ওই ওই পাকা কলা ওই বড়িতে দেবে।
কেন
ফ্যান খুঁজছে মা।
খাও চিপস খাও। কি খুঁজছো? হুম লাইট লাইট জ্বলেছে?
লাইট?
আচ্ছা তুমি চিপস খাও। অনেক কোথায় গেল? তুমি ঘুরছো কেন বাটি নিয়ে? হ্যাঁ এইখানে এসে বসো, নাহলে ওই ওই ঘরে গিয়ে বসো। উজান বসেছে দেখেছো?
হুম।
আর এইখানে অনেক জনের রান্না হচ্ছে। কি রান্না হচ্ছে?
ঝিঙে আলু মাছের ঝোল অনেক জানে।
ঝিঙে আলু রুই মাছ।
হ্যাঁ
ওরা তো এক তরকারি ভাতই খায়।
হ্যাঁ, হয়ে গেছে,
এ দুজন সিঁড়িতে বসে বসে চিপস খাচ্ছে আর চিল্লাচ্ছে।
চলো যাই।
চলো রান্নাটা হতে থাকুক। আমরা এখন একটু ছাদে এসেছি, অনেক দুজন স্নান করবে, ওর মার কিছু জামা কাপড় আছে সেগুলো কাচবে এখানে, কেচে তারপর ন্যানো করবো। উজানের অবস্থাটা দেখো।
ওখানে নয়, এখন নয়, দাঁড়াও, আমি আমি জামা কাপড়টা ধুয়ে নিই তারপর যাও
এদিকে এসো, এদিকে এসো। আনি আনি ছুটে দেখিয়ে দাও তো।
যাও। শ্যাম্পু শ্যাম্পু দেবো,
বা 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 বা
যা, উনি খেলা করছে, যা।
বা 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 বা।
ও ছুটছে কি সুন্দর, যা ন্যান্নু করতে পারবি, ন্যান্নু
অনেক হাই করে দাও, এইদিকে হাই করে দাও, এইদিকে এসো, এখানে হাই কর, ভালো করে দাঁড়িয়ে।
হাই করে দে বাবার কাছে গিয়ে, যা
দুজনই এখন ওর মার পাশে দাঁড়িয়ে আছে। উজান নিচে নেমে দাঁড়াও, নাহলে এইদিকে নেমে দাঁড়াও। হ্যাঁ ওই সামনে নেমে দাঁড়াও, ওখানে দাঁড়িয়েও না, পড়ে যাবে বাবা। নিচে নেমে দাঁড়াও।
নিচে নেমে দাঁড়া, বসে দাঁড়া, বসে পড়, যা ইচ্ছা কর।
হ্যাঁ নিচে নেমে দাঁড়াও, হাই করে দাও, হাই করে দাও। এদিকে তাকিয়ে আর একবার দেখো। আস্তে, ওদিকে যাও না, জল আছে। এদিকে এসো, এইখানটায় দাঁড়াও। হ্যাঁ এইখানটায় খেলা করো। অনেক ওদিকে যেও না। এইখানে ছাদের আবার জল জমছে, এটা ঢালাই হয়েছিল যখন, তখন এইখানটা ডাউন হয়ে গেছিলো, এটা আবার ছাড়াতে হবে। রাস্তায় দেখি জল জমেছে কিনা। না, রাস্তায় জল নেই। এই যে অনেক এখানে দাঁড়িয়ে আছে, এই যে উজান। জল আছে বাবা, জলে পা দেবে না, জলে একদম পা দেবে না। ঠিক আছে, তোমরা খেলা করো। আর এখানেও জামা কাপড়গুলো কাচছে, কেচে নিক। খুব রোদ ছাদে,
কমেছে এখনই
আগের থেকে একটু কমেছে। আজকে রাস্তায় জলটা জমেনি না,
যাবে নি? বাবা দাঁড়া, বাবা দাঁড়া, আমি আমি প্যাক এসে নি, তোদের প্যাক এসে নি।
কেচে নিক মা, কেচে নিক। কাঁচা কমপ্লিট। এখন দেওয়া হচ্ছে ডেটল, যেটা ওদের কন্টিনিউ ইউজ করা হয়। যাও
এই যে এক লিটারের এটা হ্যাম্বু হ্যাম্বু হ্যাম্পু হবে, দাঁড়াও শ্যাম্পু হবে, তখন তখন ভিডিও করব।
আম্মু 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 আমে আম্মু হবে,
এই ডেটলটা আমাদের এক লিটার করে কেনা হয়, এটা দেড় মাস হয় নয়তো দু মাস হয়, তাও তো আমি বেশি দিই, একটু গন্ধ না হলে আমার ভালো লাগে না।
আর দিস না। আজকেই এই প্রথম কম দিল।
ডেটল হুম সরো চলো।
শ্যাম্পু কেটে যাবে বাবা, শ্যাম্পু কেটে যাবে, কেটে যাবে।
আর বাচ্চাদের জিনিস ডেটল না দিয়ে ধুলে বাজে লাগে, গন্ধ লাগে।
হ্যাঁ পড়ে যাবে, রেখে দাও এখানে, থাক থাক।
চলো আমরা জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে ওদের স্নান করার সময় দেখা করছি।
এখন স্নান হচ্ছে, মা জামা কাপড় সব কাঁচা কমপ্লিট, মেলেও দেওয়া হয়ে গেছে এখানে। আর এই দেখো দুজন দুজনকে স্নান করিয়ে দিচ্ছে, অবস্থাটা দেখো।
বল শ্যাম্পু করছি বলে দে।
কি করছো? শ্যাম্পু করছো?
দাঁড়া দাঁড়া, বস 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 বস।
তাহলে আর চোখে ঢুকবে না, মাথা নিচু করে বসো, চোখে ঢুকবে না। হ্যাঁ চুপচাপ মাথা নিচু করে রাখবে, আর জল দিলে চোখ বন্ধ করে রাখবে।
এই দেখবি তোর ফাটাক দেবো। বস তুই বস। আরে বস, কিছু হবে না, বস। উজানের হয়ে গেছে, উজানের হয়ে গেছে, বস।
উজান ওই গায়ে জল ঢালবে আর চোখ জ্বালা করবে এক্ষুনি।
দাঁড়া, গায়ে জল ঢালবি, মাথায় জল দিবি না। ঠিক হয়েছে।
এবার চোখ জ্বালা হচ্ছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাথায় জল ঢাল, মাথায় জল ঢাল।
বদমাইশ বেরিয়ে এবার চোখ জ্বালা।
বস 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 বস। এবার ঠিক আছে। আনি বসো, আনি বসো, আনি করে নাও, আনি করে নাও, বস।
ঠিক আছে তোমরা স্নান করে।
বল ঠাকুর ভালো রাখো। হাত জোর কর, ঘন্টি পরে নাড়াবি, ঘন্টি পরে নাড়াবি, আগে ঠাকুরকে প্রণাম কর। বস বস, বসে কর, বসে কর। অনেক ওদিকে চলে যা, দাদার দিকে চলে যা। অনেক উজানের স্নান হয়ে গেছে, ড্রেস করা হয়ে গেছে, এখন পুজো দিচ্ছে দেখো। এখন দুজন মিলে প্রণাম করল। আরেকবার করে নাও, হাত জোর করে বলো ঠাকুর ভালো থাকো, হ্যাঁ ভালো রাখো। হ্যাঁ কি এদিকে ঠাকুর ঘরের ফ্যানটা জ্বালিয়ে দিয়েছি আর দুটো লাইট দিয়ে দিয়েছি। ও থাক, বস দেবো এখানে, বস, ঠিক করে বস। হ্যাঁ বাজাও, বাজিয়েছো? চলো এবার আমরা নিচে যাবো, চলো চলো। আমরা এখন এই যে ঠাকুর ঘরে বসে আছি, ওরা এখন পিপি মারছে আর উদিত হচ্ছে স্নান করছে, ওই জন্য দেরি হচ্ছে। ওরা যে জামা কাপড়গুলো পরেছিল, আমি যা পরেছিলাম সবগুলো কেচে টেচে মেলে দিয়েছি স্নান করে, আর এখন ওদের নিয়ে আমি বসে আছি। মাম দিয়ে দাও মাকে, বুঝলেন, হাই করে দাও, অনেক বলে দাও তো, বলো হাই, আমরা ঠাকুর ঘরে এসেছি, হাই। ও হ্যাঁ টিকটিকি পালিয়ে সরে আয়, সরে আয় বাবা। হাই করে দাও, হাই করে দাও, বলো আমরা ঘরে গিয়ে ভাত খাবো।
এখন লাঞ্চ হচ্ছে এখানে রুই মাছের ঝোল থেকে।
আচ্ছা না আবার পাবো। ক্যাটাস ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল।
দুজনে বসে গেছে স্নান করে নিচে চলে, ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল তোমরা তো দেখলেই।
আহ হ্যাঁ, এবার পায়েরটা ফাটাবে। অনি আমার হাতের আঙুল ফাটাতে পেরেছে, জানো তোমরা?
আমার হাতের আঙুল ফাটিয়েছে।
হ্যাঁ আনি দেবো। আনি কই পায়ের আঙুলটা ফাটিয়ে দাও তো মায়ের। ঝপ ঝপ আ খাটাস। কি না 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 না, ঝপ ঝপ না।
খাও খাও খাও, তাড়াতাড়ি খেয়ে নাও,
হুম, নাও শোনা নাও শোনা নাও।
তাড়াতাড়ি খাও।
হুম, কি নেবে বলো? সবাইকে হাই করে দাও, বলো মাম দিয়ে ভাত খাচ্ছি। আচ্ছা আগে বলে দাও কি রে, ওর একটুখানি করে কি হয়েছে গো? হ্যাঁ ব্যাট নিবি?
জ খাবি, জ খাবি?
খাবি? কামড়ে ফেলেছে।
ওই যে ঠোঁটে কামড়ে ফুলিয়ে দিয়েছে।
আরে নে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি খেয়ে নাও তোমরা। আচ্ছা ওরা খেয়ে নিক, আমি ওদের জলটা দিই।
আচ্ছা দেবো, বাবা জল আনতে গেছে।
আচ্ছা জল দেবো, জল দেবো, তুমি খাও, আমি জল আনছি।
হ্যাঁ মাছটা ছাড়াই, কোন মাছটা খাও?
টাটা। এখন তো করবে না।
হাই করে দে সবাইকে, একটু হাই বলে দে, বল আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, মুখ ধোয়া হয়ে গেছে, বল। বলবি তো অনিক? হ্যাঁ বলো ভাত খেয়েছি, বলো।
অনেক একটু হাই করে দাও, এদিকে তাকিয়ে, মার দিকে তাকিয়ে হাই করে দাও।
তুমি জল খেয়েছো অনি? জল খেয়েছো অনি? জল খেয়েছো বাবা? আচ্ছা ও থাক, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে ও খেয়ে চলে এসছে, এবার আমি খেতে যাব। চলো দেখাই কি কি রান্না আছে। এই যে দেখো আমাদের রান্না হয়েছে আজকে, এই যে উচ্ছে সেদ্ধ, এটা হচ্ছে কাঁচকলা আলুর তরকারি, এখানটায় ডাঁটার তরকারি, এই যে দেখো। আর এখানটায় হয়েছে রুই মাছের ঝোল আলু দিয়ে, এই যে। ও হ্যাঁ ডিম ভাজাটা কোথায় গেল? এই যে। আর এই যে ডিম ভাজা, গোল গোল করে সেদ্ধ করে মশলা দিয়ে ভাজা। আর এখানটায় লেবু আছে। আর এখানে চিকেন ঘুগনি ছিল, সেটা মা গরম করেছে, এটাও আছে। চলো খাওয়া দাওয়া করে নি। এখন দেখো বাজে সাড়ে পাঁচটা বাজতে যায়, আর এখন মা তালের বড়া করবে, তাই জন্য মাখছে। তুমি কি কি দিয়েছো তুমি একটু বলে দাও সবাইকে।
তাল, নারকেল, কলা, সুজি, আমুল দুধ
ময়দা
আর অল্প একটু ময়দা, চিনি, লবণ।
আর চিনি, লবণ
চিনিও খুব কম,
কম, দুধ দেওয়া আছে। ওই এখন মাখছে, কালো জিরে অল্প করে দেওয়া হয়েছে।
আর একটু কালো জিরে।
আজকের আমাদের তালের বড়া হবে। আর এখানটায়ও কলা নিয়ে এসেছিলো, এখানে অনিকা রুজানের জন্য মা চারটে কলা রেখে দিয়েছে ওদের খাওয়ার জন্য। এই যে সিঙ্গাপুরি কলা, ওরা এখন ঘুমাচ্ছে। অনিকা রুজান এখনো ঘুম থেকে ওঠেনি। আমাদের এখন তালের বড়াটা প্রায় এক ঘন্টা হয়ে গেছে, দেখো ফুলে গেছে কতটা, দেখো অনেকটা ফুলে গেছে। এবার এটাকে এখন ভাজবো, তাই জন্য চিমনিটা চালিয়ে দিয়েছি, না হলে হবে না, ইয়ে হয়ে
কি হয়েছে?
একটু নরম হবে,
কি দিতে হবে ওদের?
একটুখানি ময়দা দিয়ে দিলে হয়ে যাবে।
নরম করেছে মনে হয়। হ্যাঁ এরকম ভাবে।
এরম ভাবে না দিলে হবে না। আমি যে এইভাবে শেপটা করি আমাদের গোল গোল হয়, সেটা হবে না, হবে দাঁড়া আমি দিচ্ছি।
হুম,
রিফাইন। এই যে এটা নরম হয়ে গেছিল, এই কটা তুলে নিয়েছি, এই কটা তুলে নিয়ে আবার ময়দা দেওয়া হয়েছে, দিয়ে আর এখন ভাজা হচ্ছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ মিমি বাই যাবে? আচ্ছা দাঁড়াও যাবো।
ও আজকের ও কোনোদিন বলে না অনেক, কিন্তু আজকেরই বলছে। উজান প্রত্যেকদিন একবার করে বলে, কিন্তু অনেক
আয় পুজো দিয়ে সন্ধ্যে দিয়ে আসে।
যা ঠাকুমার সাথে সন্ধে দিয়ে আয় আর প্রসাদ নিয়ে আসবি, যা কোলে করে যা।
আসো আসো।
যাবি না?
ঘুম থেকে উঠেছি
ঘুম থেকে উঠেছে না? কোলে উঠবি? ও
চুপচাপ বাবার কোলে ওর। এখানে কিন্তু তেল বাবা, একদম আসতে।
কি হচ্ছে? তুতি না বয়া।
বয়া, তালের বড়া, তোরা ভালোবাসিস তো
হুম তালের বড়া।
তালের বড়া বলো। আমি ঠিক করে দিতে পারছি না এখনো, উম ঢিলে আছে, মানে এরকম গোল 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 এরকম ভাবে যে করলে গোলটা হয় সেটা একটু ডিস্টার্ব হচ্ছে, কারণ নরম আছে।
ঠিক আছে চলো তালের বড়াটা ভাজুক, দেখি উজান উঠেছে কিনা।
আমার গলা শুনতে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ
লাইটটা দিয়ে দেখা উজান উঠেছে নাকি,
উজান ওঠেনি,
তুলে দে ওকে এবার।
উজান এখনো ওঠেনি। দেখি ঘরে এসি চলছিল আর উজান এখনো ঘুমোচ্ছে। ওই যে ঘুমাচ্ছে, এবার উঠে যাবে, লাইট দিয়েছি এবার উঠে যাবে। আমি উঠে গেছি। কোথায় যাবে তোমরা? মিমি বাই যাবে? বাবাও যাবে? বাবা বাবার পিপিপ করে যাবে? আচ্ছা আচ্ছা, ওদিকে উজান ঘুমাচ্ছে, অনেক উঠে গেছে। তো চলো এখন ওদেরকে নিয়ে একটু খেলা করাই, আবার বেরোনোর সময় দেখা হবে। টাটা দিয়ে দাও বাবা, আনি টাটা দিয়ে দাও। আনি এইদিকে দেখো, এই যে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। এই আনি, এই আনি টাটা দিয়ে দে। ওদিকে উজান ঘুমোচ্ছে, এইবার উঠে যাবে। নুম নুম। আচ্ছা ঠিক আছে চলো টাটা এখন।
তালের বড়াগুলো আমার ফুলেছে দেখো কেমন, এই যে দেখা হয়ে গেল। এই যে অল্প কটা ভাজবো, আমি পুরোটা ভাজতে পারবো না, কারণ ওদিকে আবার আমার জেঠুরা এসেছে, ওরা কালকে বাড়ি চলে যাবে, দেশে চলে যাবে, ওই জন্য ফোন করছে। এই যে তালটা না একটু তিতকুড়ি মতো আছে, ওই পাশের একটা পিসে মশাই দিয়ে গেছিল, একটু তিতকুড়ি আছে।
আমার এক ব্যাচ এদিকে ভাজা হয়ে গেছে, আর এক ব্যাচ ভাজা চলছে। দেখো কি সুন্দর ফুলেছে, দেখো এবারে গোল গোল করে দেওয়া যাচ্ছে মোটামুটি। এই যে এটা অনেকটাই আছে, বাকি আছে এখনো। এগুলোকে ব্রাউন করে ভেজে নেবো, তাহলে তৈরি হয়ে যাবে আমাদের।
অনেক উজান দুজনই ঘুমাচ্ছিল, তোমাদের তো দেখালাম, অনেক উঠে গেছিলো, আর উজান বাবা আসার পর উঠে গেছে। এখন এই দুজনের অবস্থা দেখো, দুজনে ফিশ নিয়ে খেলছে। একটু পরে ওদেরকে ওই বাড়ি নিয়ে যাবো, ওরা রাতে আসবে না, কালকে একটু এক জায়গায় যাব। কি করছো তোমরা? হ্যাঁ খেলছো? তুতি করছো? বাবা আবার তুতি করছো। ওদিকে ওর জেঠু জেঠিমারাও এসে বসে আছে ওদের জন্য, মানে ওর জেঠু জেঠিমা না, অর্পিতার জেঠু জেঠিমা। হ্যাঁ বাবা, ওটা দুজন ওঠা যাবে না, তুমি খাটের উপর বসো, তুমি খাটের উপর বসো, তুমি খাট তুমি খাটের উপর বসো।
কি হয়েছে? কি হয়েছে বলো? হুম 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 বড়া খাবি?
ওই যে উজান বসে রয়েছে, ওর মা চলে এসছে। এ উজান কি করছিস বসে বসে?
বসে আছি।
উজানের অবস্থাটা দেখো, ভুগাই সবে ঘুম থেকে উঠেছে। ঠিক আছে তোমরা খেলা করো, বেরোনোর সময় দেখা হবে। টাটা টাটা।
টাটা করে দাও, নেবো, টাটা করে দাও। টাটা।
নিচে এসছে, আর এই কিসমিস দেয় প্রত্যেক দিন ওদের, সেই জন্য অনেক আর উজান এখন প্রসাদ নিচ্ছে, আর বলে অনেক সবটা নেবে। খাওয়াও হয়ে গেল কিসমিস। কে প্রসাদ দিল তোদের? কে? আর যা নিয়ে আয় ঠাকুমার কাছ থেকে, যা তুই বল প্রসাদ দাও, তাড়াতাড়ি যা। ওই উজানকে দিয়ে দিল সব। তোমরা কি খাচ্ছ? তালের বড়া। ওর মা তালের বড়া ভাজছিল, সেই জন্য ওখান থেকে ওর মা তালের বড়া নিয়ে যাবে ওই বাড়ির জন্য কিছু, সেটা প্যাকিং করেছে। আর ওরা তালের বড়া এখানে বসে বসে খাচ্ছে। দাউন দাউন, আচ্ছা খাও। উজান কেমন? দাউন। উজান গরম গালের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে, আর বাদ বাকিটা নিচে রেখে দিচ্ছে। কিরম গরম গরম খেয়ে নিচ্ছে। কিরম করে খাচ্ছ দেখিয়ে দাও তো হা করে। ইয়ে বাবা, তুমি এত বড় হা করতে পারো? আচ্ছা খাও, ভালো লেগেছে? কেমন লেগেছে? হ্যাঁ গরম? আস্তে আস্তে খাও, আস্তে আস্তে। চলো আমরা এবার বেরোবো। সবাইকে টাটা দিয়ে দাও।
আনি টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। আচ্ছা উজান এতে হাত দিচ্ছে, এতে হাত দিও না, মা মারবে। টাটা দিয়ে সবাইকে টাটা দিয়ে দাও। হ্যাঁ আঙুল দেবে? আচ্ছা দাও, চলো। হ্যাঁ হ্যাঁ চলো টাটা। তুলে দেবো? আর এইটা মা, এটা নিয়ে যেও না, এটা মা মারবে বাবা। ও টাটা আনি, না না টাটা। চলো আমরা বেরোবো এবার।
এই যে অনিকা উজান চলে এসছে দেখো, এখানে ওদের বড় দিদা এসছে, বুড়ি দিদা এসছে। ওই যে ওরা এখন কি যেন মাজা আর ইয়ে খাচ্ছে। আর আমি এখানে কটা অল্প তালের বড়া নিয়ে এসেছি, সেগুলো মা এখন দেবে, তাই ওদেরকে করছে।
তখন সেই জন্য নাচিয়ে দাও ভালো করে।
এই বাবু তুই গেট খুলতে শিখে গেছিস? সরে যা, হাত সরা, হাত সরা। দেখো দিদা আর জেম্মা চলে যাচ্ছে, আর এরা এসে দুষ্টুমি করে যাচ্ছে। টাটা করে দাও বুড়ি দিদাকে আর বড় দিদাকে, টাটা করে দাও, টাটা করে দাও। অন্ধকারে যায় না কি দেখা যাবে আমি যাই না। টাটা করে দাও। হ্যাঁ বলো টাটা। ওদের নিয়ে
এই প্যাকেটে নিবি?
এটা দেখ মশলা রে, লঙ্কা।
না, মা যেটা মা যেটা দিচ্ছে সেটা নেই, এটা নেই।
এইটা খা, আমি যেটা
হ্যাঁ ওগুলো ঝাল, ওগুলো ঝাল।
আমরা এখন মুড়ি খাচ্ছি আর সিঙ্গারা খাচ্ছি। ঠাকুমারা এসেছিল, ওরা নিয়ে এসেছিল আচারের তেল দিয়ে মুড়ি আর সিঙ্গারা।
আচারের তেল দিয়ে মুড়ি
খাবি না তো? আমি খেয়ে নিচ্ছি। কোথাও না।
আমি খাবো, আমি আমি উজানকে খাবো, আমি উজানকে খাবো।
আমাদের মুড়ি আর সিঙ্গারা খাওয়া হয়ে গেছে, আর এখন আমি খাচ্ছি দুধ চা। উদিতের জন্য হবে লাল চা। উদিত আবার চলে যাবে, ও আবার বাড়িতে যাবে, ডাইপার দিয়ে যাবে আমাদেরকে। অনেক আরুজনের তরকারি তরকারি টরকারি দিয়ে যাবে, দিয়ে তারপরে ভিডিও এডিট করে দিয়ে, হ্যাঁ এখান থেকেও হাঁসের পরে দেখাবো যখন নিয়ে যাবে, হাঁসের মাংসের তরকারি নিয়ে যাবে।
ওর তরকারিটা নিয়ে যাবে, ওর মাংস।
তো যাই হোক, যখন হবে তখন দেখতে পাবে। এখন আমরা চা খাচ্ছি। এই দেখো, কালকে তোমাদেরকে বলেছিলাম যে বোন নেল করেছে, সেটা তোমাদেরকে দেখাবো, বাট কালকে দেখাতে পারিনি, তাই জন্য আজকে দেখিয়ে দিচ্ছি। nail extension করেছে আমার বুনু, কেমন লাগছে কমেন্ট করে জানাবে সবাই। এই যে দেখো, দাঁড়াও ফোকাসটা, কেমন লাগছে বলো? একটা হাতেই করেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। এই যে অনিক আরুজানের ডাইপার চলে এসছে, ও ডাইপার দিয়ে গেল। অনিক আরুজানকে রেখে আমরা কালকে সকালে একটু বেরোবো। আর এই হচ্ছে হাঁসের মাংসের তরকারি, এটা উদিতের নিয়ে যা।
তো দেখতেই পেলে তোমরা, ও হচ্ছে ওই হাঁসের তরকারিটা, হাঁসের মাংসটা নিয়ে যাবে, আর আমাদের জন্য হচ্ছে অনেক আরো জানে তরকারিটা দিয়ে গেছে। মা এদিকে কি কি রান্না করেছে জানি না, সেটা আর দেখাতে পারবো না, কারণ ব্লগটা এখানেই এন্ড করতে হবে। কালকে সকালে আমরা একটুখানি বেরোবো, আর ভিডিওটা ওকে দিয়ে দেবো, দিয়ে ও পোস্ট করে দেবে রাত্রেবেলা, ওই জন্য। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।